আসসালামু আলাইকুম। আল্লাহ যখন কারো উপর রহমত করেন তখন পুরো পৃথিবী তার কাছে মাথা নত করতে বাধ্য হয়। এমনই এক ঘটনা ঘটল লিবিয়ার এক লোকের সাথে। নাম তার আমের আল মাহাদি মানসুর আল গাদ্দাফি, যিনি মনে প্রাণে আল্লাহর উপর বিশ্বাস নিয়ে হজ যাত্রা করেছিলেন, কিন্তু ঝামেলা বাদে বিমানবন্দরে তার নাম নিয়ে। তার নামের শেষে গাদ্দাফি থাকায় বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে আটকে দেয়। এতে করে তিনি তার ফ্লাইটে উঠতে পারেননি। কর্তৃপক্ষ তাকে যাওয়ার অনুমতি দেয়নি। তখন বিমানটি তাকে ছাড়াই যাত্রা শুরু করেন। আর এদিকে আমের একাই রয়ে যান তার দল থেকে। কিন্তু তিনিও আল্লাহর কাছে দোয়া করতে থাকেন এবং হজ যাত্রা সম্পন্ন না করে বাড়ি না ফেরার দৃঢ় সংকল্প করতে থাকেন। এর কিছুক্ষণ পরেই বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আর বিমানটি ফিরে আসতে বাধ্য হয়। তারপর বিমানের যান্ত্রিক ত্রুটি সারিয়ে আবারও যাত্রা করেন, কিন্তু তখনও কর্তৃপক্ষ আমেরকে যাওয়ার অনুমতি দেয়নি। দ্বিতীয়বারও বিমানে যান্ত্রিক ত্রুটি শুরু হয় আর বিমান আবারও ফিরে আসতে বাধ্য হয়। তারপর আবারও বিমানে যান্ত্রিক ত্রুটি সারিয়ে যাত্রার জন্য প্রস্তুতের সময় প্রধান পাইলট হজযাত্রী আমেরের কথা জানতে পারে আর বলেন যে এই বিমান হজযাত্রী আমেরকে ছাড়া আগাবে না, আমি আর ফ্লাইট চালু করব না। ইমিগ্রেশন কর্তৃপক্ষ তারপর বাধ্য হয়ে দ্রুত আমেরকে ভ্রমণের অনুমতি প্রদান করেন। তারপর তাকে নিয়েই বিমানটি তৃতীয়বারের মতো কোনো রকম সমস্যা ছাড়াই যাত্রা শুরু করে এবং বিনা বাধায় ভালোভাবেই সৌদি আরবে পৌঁছায়। এই অলৌকিক ঘটনা দ্রুতই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। আর এর মাধ্যমেই আমরা আরও একবার দেখলাম আল্লাহর উপর অবিচল আস্থা ও ভরসা থাকলে পাহাড় সমান বিপদও যদি সামনে থাকে সেটাও সরে যেতে বাধ্য হয়। তাই পরিশেষে বলি, যদি কিছু চাইতেই হয় তাহলে আল্লাহর কাছেই চান। আল্লাহ চাইলে তার কুদরতের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারেন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ইসলামের পথে থাকবেন, ইসলামিক ইতিহাস জানবেন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।